আয় হায়, কাঠের ব্রিজ পারাপারে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। দেখুন গাড়িটি কিভাবে ঘুরে যাচ্ছে। ব্রিজে টানা তিন মাস পানি থাকায় এত পরিমাণ শ্যাওলা জমেছে যে হঠাৎ করে কেউ না বুঝেই যদি ব্রিজে মোটরসাইকেল নিয়ে উঠে যায় এবং তার চাকা কোনোভাবে এক জায়গায় দাঁড়িয়ে থাকছে না, এই পথে মানুষ পায়ে হেঁটে যেতে পারছে না, এতটা পিচ্ছল হয়ে রয়েছে। এপাশে যে সরু যে রাস্তাটি দেখছেন মানুষের পায়ে হাঁটা, এ পাশে মানুষ হাঁটছেন দুই পাশে রেলিং ধরে ধরে, এতটাই শ্যাওলা হয়ে গেছে এবং জায়গা জায়গায় কিন্তু কাঠগুলো উঠে যাওয়ায় এতটাই সমস্যা হয়েছে এই জায়গাটিতে। আমি থাকা অবস্থায় প্রায় চার থেকে পাঁচজন কিন্তু এখানে আপনার পড়ে গেল গাড়ি নিয়ে। এর সাথে আমারও গাড়ি আস্তে করে কিন্তু কাত হয়ে যায়। পারাপারে বেশ সমস্যা, তিন চারজনকে নিয়ে কিন্তু এখান থেকে পারাপার হতে হয়েছে, এতটাই ঝুঁকিপূর্ণ হয়ে আছে। দেখুন কিভাবে গাড়িটা কিন্তু চলে যাচ্ছে একবারে কিনারায়। যদি রেলিং না থাকতো তাহলে কিন্তু এই গাড়ি আপনার নিচে পড়ে যেত আর বেশি করে কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে যেত। রেলিংটা থাকায় এই গাড়ি কিন্তু কোনোভাবে ওখান থেকে গাড়ি উঠানো যাচ্ছে না এবং কোনো মানুষ যদি তাকে হেল্প না করে তো কোনোভাবেই কিন্তু আপনি এখান থেকে উঠতে পারবেন না। এবং রেলিংয়ে নিচে পড়লে নিচে কিন্তু অনেকটাই গভীরতা, যেহেতু খাড়ি এটি। তো অবশ্যই এই পথে যারা যাতায়াত করবেন কিংবা শখের বসে যারা ঘুরতে যাচ্ছেন আয় হায়ের এই পাশে ব্রিজ দিয়ে পারাপারের জন্য, তো অবশ্যই সাবধান হয়ে যাবেন। কারণ এই যে শ্যাওলাগুলো দেখুন কি পরিমাণ সবুজ হয়ে রয়েছে পুরো কাঠের উপর দিয়ে। তো এখানে কিন্তু আমারও এই একই অবস্থা হয়েছিল, আমি ওঠা মাত্রই গাড়ি এক পাশে চলে যায় আর কোনো জায়গায় দাঁড়াই না গাড়ি। সেখান থেকে আমরাও কিন্তু উঠে পরে কিন্তু গাড়িকে আমরা ঠেলে নিয়ে যাই এখান থেকে, ঠেলে ঠেলে ওই পারে নিয়ে যাওয়ার পরে আমরা যাই। তো যাই হোক, এই ঝুঁকি কেউ নেবেন না। এখানে আমি থাকা অবস্থায় মোট চারজন কিন্তু এখানে পড়ে যায়, এভাবে করে যেতে পারে না। পরে গাড়ি কিন্তু দুজন করে ধরে কিন্তু এই পার থেকে তারা ওই পারে নিয়ে যাচ্ছে। এবং গাড়িটি দেখুন ওখান থেকে কোনোভাবে সামনেই নিতে পারছে না, মানে ও এক পাশেই চলে যাচ্ছে বারবারই। তো এই জন্য সবার জন্য ভিডিওটা করলাম। পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু এখানে গাড়ির সংখ্যা বেড়ে যায় এবং মানুষ যে এতটা অসচেতনতা, একটা গাড়ি ওই পাশে পড়ে গেছে তারা পার হতে পারছে না, অথচ এত লোকজন ছিল, কেউ তাকে কিন্তু একটু হেল্পও করেনি। তবে আমাকে দুই ছোট ভাই বেশ হেল্প করেছে, গাড়িটি নিয়ে আমাকে পার করে দিয়েছে ওই পারে। তবে এখানে দেখুন ও এসে কিন্তু ধরছে, ওখান থেকে গাড়ি কোনোভাবেই তারা সামনে নিতে পারছে না, এতটা পিচ্ছল হয়েছিল। এরপরের সিনটা যদি দেখেন আরোই অবাক হয়ে যাবেন যে এখানে পরে এসে আপনার ভ্যান চলে আসছে রাস্তার উপরে। এখন ওরা কিন্তু ওখান থেকে সামনে আসতেই পারেনি, তার মধ্যে দেখবেন যে ভ্যান যাবে, গাড়ি যাবে, একটা বিপদের উপর আরো বিপদ। আর এত পরিমাণ শ্যাওলা, এই যে রাস্তা দেখে যান কি পরিমাণ শ্যাওলা। এই দেখুন ভ্যান এসে ভ্যান কিন্তু একবারে উঠে যাবে, কোনো দেখা দেখি না, এই যে উঠে গেল ভ্যান, একবারে ভ্যান উঠে যাবে। ভ্যান উঠে কিন্তু ওরা কোনো কিছুই দেখছে না, ও দেখছে যে সামনে গাড়িটা আটকে আছে, যেতে পারে না, তাহলে এত সরু রাস্তায় কিভাবে যাবে এখানে, অথচ ভ্যান উপরে উঠে বসে আছে। এখানে একটা বেশ গ্যাঞ্জামও বেঁধে যায়, এই পাশে মোটরসাইকেলও এসে কিন্তু দাঁড়িয়ে গেল। তো এরকম একটা বিপদের জায়গায় দেখুন তিন চারজন মিলিয়ে যেখানে একটা বাইক আপনার নিয়ে আসছে ঠেলে, সেখানে মনে করেন যে মানুষ কোনো কিছু না বুঝে ভ্যান উঠে যাচ্ছে। এখানে রেলিং অনেকটাই ঝুঁকিপূর্ণ। আর অবশ্যই সবার জন্য ভিডিওটা করেছি যে সাবধানতা অবলম্বন করবেন এই পথটিতে চলাচলে, বেশ ঝুঁকিপূর্ণ কিন্তু। এই যে কত পরিমাণ শ্যাওলা দেখুন, যে এতটা শ্যাওলা ধরেছে প্রত্যেকটা জায়গায়। অবশ্যই সবাই একটু সচেতন হয়ে এই স্থানটিতে চলাচল করবেন। সবার জন্য দেখুন ভ্যান সামনেই চলে গেল ভ্যান, মানে ভ্যান কিভাবে যাবে গাড়ির মধ্যে, এই হচ্ছে বাঙালির অবস্থা।